দর্শক, স্বাগত জানাচ্ছি পৃথিবীর অন্যতম ভূস্বর্গ সেই ভারতের লাদাখের প্যাংগং লেক থেকে। এটি ইতিমধ্যেই কিন্তু সারা পৃথিবী বিখ্যাত হয়েছে 3 Idiots সিনেমার মাধ্যমে। সেই ভূস্বর্গ প্যাংগং লেকের অপূর্ব দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চতুর্দিক দিয়ে বিশাল বিশাল পর্বত এবং মাঝখানে কিন্তু বিশাল একটি লেক, যে লেকটি কিন্তু সেই চায়না থেকে শুরু হয়ে India র ভিতর দিয়ে প্রায় পাকিস্তানের বর্ডার পর্যন্ত চলে গেছে। এটি সেই বিখ্যাত প্যাংগং লেক। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত স্বচ্ছ পানি, এই যে পানি প্রচুর ঠান্ডা এবং স্বচ্ছ পানি। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পানি দেখুন, অনেক স্বচ্ছ পানি। তো আমি আপনাদেরকে বিস্তারিত এই লেক সম্পর্কে জানাচ্ছি, আমার সঙ্গেই থাকুন। দর্শক, মূলত হচ্ছে প্যাংগং লেকে এসে আপনাদেরকে সবচেয়ে আকর্ষণ যেটি করবে পর্বত এবং মেঘ, পাহাড় এবং মেঘ। আপনারা দেখতে প্রত্যেকটা মেঘের যে সৌন্দর্য, মানে পাহাড়ের এবং মেঘ এবং লেক যে একত্র হয়েছে, এর যে সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, অপূর্ব সৌন্দর্য। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন, পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই প্যাংগং লেক লাদাখ থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্যাংগং লেক এবং যথারীতি আমি প্যাংগং লেকে এখন অবস্থান করছি সেই সেপ্টেম্বর মাঝামাঝি সময়। এখন তাপমাত্রা কিন্তু -1 এবং আমরা কিন্তু টি শার্ট পরেছি, একটু বাতাস কম দেখে ঠান্ডা কম, একটু পর আমরা জ্যাকেট পরবো। তো আমি এই প্যাংগং লেকের বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি এবং এর অপরূপ সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি, আমার সঙ্গেই থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। মূলত পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই প্যাংগং লেক লাদাখ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন হোটেল এবং যথারীতি এই যে রোডটি কিন্তু লেকের দিকে নেমে গেছে। আমরা <clears throat> মূলত হচ্ছে এখানে অনেক ঠান্ডা, তো এরপরেও কিন্তু আমরা এখানে টি শার্ট পরেছি। হয়তো একটু পরে আমাদেরকে মানে তাপমাত্রা কিন্তু প্রায়, আমরা সেপ্টেম্বর মাসে এখানে এসেছি, মাঝামাঝি সময়ে, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি কিন্তু তাপমাত্রা এখন হচ্ছে এই মানে 1 অথবা -1 এরকম পর্যায়। কিন্তু এরপরেও শীত একটু কম লাগতেছে, বাতাস কম, সেজন্য আমরা কিন্তু এই যে টি শার্ট গায়ে দিয়েছি, আমাদের সঙ্গে কিন্তু সোয়েটার রয়েছে, জ্যাকেট রয়েছে। আমরা একটু পরে হয়তো সোয়েটার বা জ্যাকেট পরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি যে বিশাল বিশাল পর্বত, চতুর্দিক দিয়ে বিশাল বিশাল পর্বত এবং এই পর্বতের নিচেই হচ্ছে সেই প্যাংগং লেক, যেটি বিশাল। এখানে আপনার হচ্ছে চায়না বর্ডার থেকে শুরু করে ভারতের বর্ডার থেকে প্রায় পাকিস্তানের সীমানা পর্যন্ত চলে গেছে এই প্যাংগং লেক। এই প্যাংগং লেক সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। যেখানে নামিয়ে দেবে সেখান থেকে মাত্র 2 মিনিট সময় লাগবে, 1 মিনিট বা 1.5 মিনিট। এই যে আমরা এই রোড দিয়েই সরাসরি এই যে প্যাংগং লেকের নিচে আমরা চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে বিশাল বিশাল পর্বত, মাঝখানে কিন্তু বিশাল বিশাল পর্বত, মাঝখানে হচ্ছে এই বিশাল লেক। এবং এই লেকের আপনার হচ্ছে যে এত বিশাল বড় লেক, এটি কিন্তু সেই চায়না থেকে শুরু হয়েছে। চায়না থেকে আপনার হচ্ছে এই India বর্ডার হয়ে India র সীমানায় ঢুকেছে এবং পাকিস্তানের বর্ডারের কাছাকাছি চলে গেছে। তো এটি হচ্ছে সেই বিখ্যাত প্যাংগং লেক এবং ইতিমধ্যে সারা পৃথিবীতে এটি বিখ্যাত হয়েছে। সেই 3 Idiots সিনেমার শুটিংয়ের পরে সারা পৃথিবীতে এটি পরিচিতি পেয়েছে। রাস্তা সেই দক্ষিণে চলে গেছে। এটি দেখতে পাচ্ছেন যে বিশাল একটি রাস্তা, কারণ প্যাংগং লেকটা অনেক বড়। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল ক্যাম্প প্যাংগং। তো আমরা সেই প্যাংগং লেকের নিচ দিকে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল সেই প্যাংগং লেক। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই প্যাংগং লেক, এটি হচ্ছে পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন, ভারতের যে অন্যতম এলাকা, সেই পৃথিবীর ভূস্বর্গ লাদাখের প্যাংগং লেক। চলুন আমার সঙ্গে।
ভিউয়ার্স, আরেকটি বিষয় বলে রাখি, এটি কিন্তু প্রায় 14,300 ফুট উচ্চতায় অবস্থিত। এই সমুদ্রপৃষ্ঠ থেকে 14,300 ফিট উচ্চতায় অবস্থিত। এবং প্যাংগং এই লেকটি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ নোনা জলের হ্রদ এবং প্রায় 134 কিলোমিটার পর্যন্ত কিন্তু এটি হচ্ছে লম্বা এই লেক এবং এটি পাশে সর্বোচ্চ 5 কিলোমিটার। আর লেকের সর্বাধিক হচ্ছে গভীরতা হচ্ছে 328 ফিট, 328 ফুট। লে থেকে প্যাংগং প্রায় 175 কিলোমিটার, আমি আগের পর্বগুলাতে বলেছি। এবং যথারীতি এখানে পৌঁছাতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে বাসে। তো এটির যে সৌন্দর্য আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আমাদের সঙ্গে।
ভিউয়ার্স, আমরা কিন্তু সেই পৃথিবীর বিখ্যাত সেই ট্যুরিস্ট ডেস্টিনেশন এই লেক, এটি হচ্ছে সেই বিখ্যাত প্যাংগং লেক, লাদাখের প্যাংগং লেক ভূস্বর্গ। আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু সেই লের লাদাখ থেকে আমরা সকাল 7টায় রওনা দিয়েছি। এখানে কিন্তু প্রায় 7 ঘন্টা পরে আমরা হচ্ছে প্রায় 2টার দিকে এখানে পৌঁছাইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সেই প্যাংগং লেক। পৃথিবীর বিভিন্ন দেশে থেকে পর্যটকরা আসছে। মূলত হচ্ছে যে এখন পর্যটক কম। এরপরে হচ্ছে যে জিনিসটা, যে বিশাল লেক, অনেকগুলা স্পট, প্রায় আপনার 25 মানে কিলোমিটার এই লেকের কিন্তু আয়তন। এবং আমি যতটুকু জানি যে আরও বড় হতে পারে, কারণ চায়না বর্ডার থেকে শুরু হয়েছে। দেখুন,
হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে অপরূপ সৌন্দর্য এই লেক, এই লেকের যে উচ্চতা সেটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৪,৩০০ ফুট উচ্চতায় অবস্থিত। এবং এই প্যাংগং লেক কিন্তু পৃথিবীর অন্যতম, অর্থাৎ পৃথিবীর বিশ্বের সর্বোচ্চ নোনা জলের হ্রদ আর কি এটি। এর পানি কিন্তু নোনতা, আমি আগেই বলেছি। আরেকটি বিষয় বলে রাখি যে এই চায়নার এই যে এই পার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা যে পার দিয়ে ঘুরতেছি এটি কিন্তু হচ্ছে লেকের পশ্চিম পার, এবং যথারীতি ওই যে আমার পেছনে পূর্ব পার দেখতে পাচ্ছেন ওটি কিন্তু চায়নার অংশ। অর্থাৎ এই লেককেই সীমানা ধরা হয়, লেকের পূর্ব পাশ দিয়ে চায়নার বর্ডার ধরা হয় এবং পশ্চিম পাশ দিয়ে India র বর্ডার ধরা হচ্ছে। তো মূলত হচ্ছে যে এটি সেই ভারতের বিখ্যাত ভূস্বর্গ লাদাখের পড়েছে যেটি প্যাংগং লেক। আর এটির যে সৌন্দর্য সেটি কিন্তু আসলে চোখে না দেখলে আপনার বিশ্বাস হবে না। অর্থাৎ এক কথায় মনে হবে যে রূপকথার রাজ্যে আপনি চলে আসছেন এবং মেঘ আপনার অনেক কাছে চলে আসবে। আমি আগেই বলেছি যে ১৪,৩০০ ফুট উচ্চতায় অবস্থিত, কাছেতে বুঝতে পারছেন যে মেঘ এখানে কত কাছে। এবং এটির যে সৌন্দর্য সেটি আপনি নিজ চোখে দেখলে আপনার সারা জীবন আপনার স্মৃতিতে এটি মনে থাকবে। এবং এটি আসলে মানে যে সৌন্দর্য সেটি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। তো যা হোক, এটি আরেকটি বিষয় বলে রাখি, এটি কিন্তু সেই যে চায়নার যে অংশ যেটি পৃথিবীর ছাদ বলা হয়, যাকে পামির মালভূমি, সেই মালভূমির একটি অংশ থেকে কিন্তু এটি শুরু হয়ে আসছে। এবং ওই পাশেও কিন্তু আমি যতটুকু জেনেছি যে চীনের সেই ইংজিয়াং প্রদেশেও কিন্তু এরকম একটি লেক রয়েছে এবং সেখানে বিশাল বিশাল পর্বত। তো যা হোক, চলুন আমাদের সঙ্গে বিস্তারিত জানাচ্ছি।
আমরা কিন্তু অত্যন্ত এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর ভূস্বর্গ সেই অন্যতম লাদাখের যে ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই আপনার হচ্ছে প্যাংগং লেক। এই বিশাল প্যাংগং লেক, মানে মূলত হচ্ছে যে তাপমাত্রা কিন্তু কম, তারপরেও আমরা এই টি শার্ট পরেছি, আমরা একটু পরে কিন্তু সোয়েটার পরবো এবং জ্যাকেট পরবো। এবং যথারীতি সূর্য এখনও মেঘে এই বিকেলের দিকে এসে ঢেকে পড়লো, এখন বিকেল সময়। তো এটি হচ্ছে সেই প্যাংগং লেক। এবং প্যাংগং লেকে একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে মাছ আছে কিনা আমার জানা নেই, আমি পরে তথ্যটি আপনাদের জানাবো। তবে এখানে বিভিন্ন ছোট ছোট বালি হাঁস দেখতে পাচ্ছি, যে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বালি হাঁস ঘুরতেছে। আমি আপনাদের যদি একটু জুম করে দেখে একটি বালি হাঁস, এই যে এটি একটি বালি হাঁস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি, এই যে বালি হাঁস, দুইটি বালি হাঁস দেখতে পাচ্ছেন। দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু হাজার হাজার পর্যটক এখানে আসে, কিন্তু এখন একটু পর্যটক কম। আপনারা দেখতে পাচ্ছেন যে আলোর স্বল্পতা, মূলত হচ্ছে যে আকাশে একটু মেঘাচ্ছন্ন, যে কারণে হচ্ছে যে এই লেগে একটু আলো কম।
তো আরেকটি বিষয় বলে রাখি যে আমরা যে মাসে গিয়েছিলাম এই সেপ্টেম্বর মাসে আমরা একটু পর্যটক কম বেশি, যে কারণে কিন্তু আমাদের সব দিক দিয়ে সাশ্রয় হয়েছে।
এই লেকের পাড় দিয়ে যদি আপনাদেরকে দেখাই যে এই লেকের পাড় দিয়ে অনেক পাথর, ছোট ছোট হাজার হাজার পাথর, এই পাথর মারিয়েই কিন্তু আপনাদেরকে এই জিরো পয়েন্টে যেতে হবে। আর পানি যদি দেখায়, অত্যন্ত স্বচ্ছ পানি, মানে এই যে দেখতে দেখতে পাচ্ছেন যে অনেক স্বচ্ছ পানি, অনেক স্বচ্ছ পানি, পানির কালার কিন্তু অনেকটা নীল। দর্শক, যেমনটি বলছিলাম যে এই লেকের কিন্তু আপনার সাইড দিয়ে হাজার হাজার এরকম পাথর, পাথরের সাইড দিয়ে আপনারা হেঁটে যেতে পারবেন অনেক দূর, এবং পানি কিন্তু নীল কালার, স্বচ্ছ পানি, পানির নিচ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। এটি হচ্ছে সেই বিখ্যাত ট্যুরিস্ট ডেস্টিনেশন Pangong লেক। আমরা কিন্তু 7 ঘন্টার জার্নি শেষ করে কিন্তু এই Pangong লেকে পৌঁছিয়েছি। চলুন আমার সঙ্গে।
তো ভিউয়ার্স, আমি পরের পর্বে আবার বিস্তারিত আপনাদেরকে বাকিটুকু দেখাবো, সেই পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।
দর্শক, যেমনটি বলছিলাম যে এই Pangong লেকে কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু বিশাল বিশাল পর্বত, এই পর্বতের উপর দিয়ে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বরফ জমে আছে, সেই বরফগুলা পানি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন গ্লেসিয়ার এবং মানে ঝর্ণার মাধ্যমে কিন্তু এই Pangong লেকে পড়তেছে। এই যে একটি ঝর্ণা, ওই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে হচ্ছে মানে পর্বতের উপর দিয়ে পুরোটাই কিন্তু বরফ পড়ে আছে, তুষার। ওই তুষার এবং বরফ গলে গলে ওই যে আপনার হচ্ছে নিচ দিয়ে আসতেছে এবং যথারীতি এসে এই যে একটি এই যে দেখেন Pangong লেকে কিভাবে পানি আসতেছে, সেই বরফ গলা পানি, এই যে এটি হচ্ছে সেই Pangong লেকের বরফ গলা পানি, এই যে নিচে পড়তেছে। তো এটি Pangong লেকের আজ মূলত হচ্ছে যে কারণে বরফ গলা পানি প্রচণ্ড ঠান্ডা এবং অসাধারণ ভিউ। তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে।